মুখে যখন একদমই রুচি থাকবে না তখন এভাবে কুমড়ো বড়ির ভর্তা খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে, রুচিও ফিরবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে রান্না করব পটল আলু দিয়ে মাছ। এটা খেতে খুবই ভালো লাগে। অনেক ভাইয়ারা আমাকে কমেন্টস করে যে পটল দেখলে গায়ে জ্বর আসে, কিন্তু কী করবো ভাইয়া বলুন, আমার পরিবারের সকলেই খুবই পটল খেতে পছন্দ করে, এতটা পছন্দ করে তা বলার কথা নেই। তারা বলে আমার রান্না নাকি খুবই ভালো হয়। শুধুমাত্র আমি পটল আলু দিয়ে মাছ রান্না করি না, আমি পটলের খোসা দিয়ে রেসিপি তৈরি করি, পটল দিয়ে গোশ রান্না করি, পটল দিয়ে গরুর গোশ, মুরগির গোশ, এমনকি ছাগলের গোশ সবগুলোই আমি রান্না করি। তারা খেতেও খুবই পছন্দ করে। আমি আজকে পটলগুলোকে তেলে আগে ভেজে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ রসুন বাটা, আদা না সরি পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা এবং ঝালের গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা পটল আর আলুগুলোকে আবার দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে ভেজে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নেব, নিয়ে আমি রান্নাটা করে নেব। এভাবে রান্না করলে খেতে খুবই অন্যরকম একটা টেস্ট আসে, ভালো লাগে। যারা খেতে চান না, আমি আশা করি আমার এই রেসিপি দেখে ট্রাই করে এভাবে যদি কেউ রান্না করেন খেতে খুবই ভালো লাগবে। আর তারপরেও আমি দাওয়াত দিলাম, আমার বাড়িতে আসুন পটল খেতে, পটল কীভাবে খেতে হয় আমি রান্না করে আপনাদের খাওয়াবো। যদি খাওয়ার ইচ্ছাও না থাকে ভবিষ্যতে আপনি চাইবেন যে আমি পটল রান্না করে খাবো, পটল খাওয়ার ইচ্ছা জাগবে আশা করছি। এভাবে আমি পটলগুলোকে রান্না করে নিই। এই তো আমি ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপর যখন শেষ পর্যায়ে এসে যাবে তখন আমি তরকারিটাকে নামিয়ে নেবো। এভাবে পটল খেতে খুবই ভালো লাগে। যারা খেতে চান না আমি আশা করছি তাদেরও খেতে ভালো লাগবে। আর তারপরে তরকারির প্রতিটা তরকারির স্বাদই কিন্তু কষানোর ভিতর লুকিয়ে থাকে। যত ভালো মতো কষাবেন ততই স্বাদ, গন্ধ, তারপর কালার, এই তিনটাই ভালো আসবে। খেতে অন্যরকম একটা স্বাদ আসবে। কষানো যদি কম হয় কোনো তরকারির স্বাদ কিন্তু আসবে না। আমার দাদিমা বলতো অরাধুনির হাতে রুই মাছও কাঁদে, কথাটা ঠিক। যে রান্না করতে জানে না তার হাতে কিন্তু রুই মাছও কাঁদে। ভালো তরকারি যতই হোক না কেন সেটা যদি কষানোতে কম আসে তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দেখতেই পারতেছেন আমার রান্নার কালার, রং। মনে যারা বিশ্বাস করতেছেন না পটল আবার ভালো লাগে কিনা, তাদের আমি দাওয়াত দিলাম আর বাড়িতে চলে আসুন, অবশ্যই পটল রান্না করে খাবো। তারপরে তো যা রিভিউ দিয়েছিলাম আমি কুমড়ো বড়ির ভর্তা। আমি প্রথমে কুমড়ো বড়িগুলোকে তেলে ভেজে নিয়েছিলাম, তারপর কুমড়ো বড়ির সঙ্গে একটা পেঁয়াজ এবং একটা আস্ত রসুন ভেজে নিয়েছিলাম। তারপর শুকনো ঝাল এবং পেঁয়াজ কেটে নিয়েছি কাঁচা, নিয়ে ভালো মতো আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। নিয়ে এবার আমি মিহি করে নিয়েছিলাম শিলপাটায়। তারপরে তো ভর্তাটি তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম কুমড়ো বড়িগুলোকে, আবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। এইভাবে কুমড়ো বড়ি খেলে মুখে অনেক রুচি আসে, খেতে খুবই ভালো লাগে। অনেকদিন যাবৎ কিছু খেতে ইচ্ছা করতেছে না, মন চাইছে না, ঠিক তখন এভাবে ভর্তাটি তৈরি করে নিন। আর কুমড়ো বড়ি যখন শীতকালটা চলে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু এভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখুন, খেতে ভালো লাগবে, একদম মনে হবে কুমড়ো বড়ি নতুন স্বাদ। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।